কি হন আপনার?
আজ ঘটে গেল অবিশ্বাস্য এক ঘটনা। প্রেমিকের সাথে পালাতে গিয়ে বাবার কাছে ধরা পড়ে বাবাকেই বানিয়ে গেল চোর। যে ভিডিওটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল। ভিডিওতে দেখা যায়, এসএসসি পরীক্ষা দিতে এসে নিজের প্রেমিকের সাথে পালিয়ে যাচ্ছিলেন এক তরুণী, কিন্তু ভাগ্যক্রমে উঠে পড়েন নিজের বাবারই গাড়িতে, আর তাতেই বাবার কাছে হাতে নাতে ধরা পড়ে যান সেই তরুণী।
এই ছেলে কি হয় তোমার?
আমার জামাই হয়।
এই চাচা, আপনি কে হন? কি হন আপনার?
এ সময় বাবা তাকে বাড়িতে নিয়ে যেতে চাইলে ওই তরুণী বাবার সাথেই চিৎকার শুরু করে দেয় এবং বাবার সাথে বাড়িতে যেতে অস্বীকৃতি জানায়। এ সময় ওই তরুণী জানায়, বাবার সঙ্গে নয়, প্রেমিকের সঙ্গে যেতে চান তিনি।
তোমার বাবা, এটা তোমার বাবা, বাবা তোমার বাবা।
এ সময় মেয়েটির চিৎকার চেঁচামেচি দেখে আশেপাশের লোকজন এগিয়ে আসেন এবং মেয়েটির কাছে জানতে চান এই লোকটি তার বাবা কিনা। মেয়েটি সেই লোকটিকে বাবা বলে স্বীকার করলেও তার সাথে বাড়িতে যেতে অস্বীকৃতি জানায়। নিজের মেয়ের এমন আচরণ দেখে ভয়ে বিস্মিত হয়ে করুণ চোখে তাকিয়েছিলেন সেই বৃদ্ধ বাবা। ঘটনাটি কোথায় ঘটেছে সেটা এখনও জানা যায়নি, তবে ওই তরুণ তরুণী দুজনেই এসএসসি পরীক্ষার্থী।